সুদের টাকা শোধ করতে না পারায় কিডনি বিক্রি করিয়ে টাকা দিতে চাপ সুদখোর কিডনি পাচারকারীর, থানায় অভিযোগ দায়ের, গ্রেফতার অশোকনগরের কিডনি পাচারকারী। সংসার চালাতে গিয়ে দেনায় ডুবে যায় এই যুবক। পরবর্তীতে অশোকনগর থানার হরিপুর ভৈরবতলা এলাকার বিকাশ ঘোষের কাছ থেকে ষাট হাজার টাকা সুদে ধার নেয়। সেই মতো প্রায় এক লক্ষ কুড়ি হাজার টাকা সুদ দিয়ে দেয় অসহায় ওই যুবক, কিন্তু আসল ষাট হাজার টাকা দিতে পারেনি। পরবর্তীতে এই সুদখোর বিকাশ ঘোষ ওরফে শীতল তার কাছে যায়। যুবক গিয়ে তার খারাপ অবস্থার কথা জানালে ওই অভিযুক্ত যুবক তাকে জানায় তার টাকা তাকে ফেরত দিতে হবে, সেই মতো কিডনি বিক্রির প্রস্তাব দেয়। বাধ্য হয়ে সেই অসহায় যুবক এবং তার স্ত্রী ঠিক করে কিডনি বিক্রি করে দেনা শোধ করবে এবং অভিযুক্ত ওই শীতল ঘোষ এক মহিলার সাথে যোগাযোগ করিয়ে দেয় কিডনি বিক্রির জন্য। সেই মতো যুবকের স্ত্রী কিডনি দিতে রাজি হয় কলকাতার একটি নামি দামি বেসরকারি হাসপাতালে। কিডনি হস্তান্তর হয় যুবকের স্ত্রীর। পরবর্তীতে ওই সুদখোর যুবক ষাট হাজার টাকার পরিবর্তে দুই লক্ষ টাকার বেশি দাবি করে যুবকের কাছে, কিন্তু যুবক আগেই সুদের টাকা এক লক্ষ তিরিশ হাজার টাকা তাকে দিয়ে দেয়। অসহায় যুবক কোনো কিছু না ভেবে পেয়ে পরবর্তীতে অশোকনগর থানার দ্বারস্থ হয়। লিখিত অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত সুদখোর ও কিডনি পাচারকারী বিকাশ ঘোষ ওরফে শীতলকে গ্রেফতার করে অশোকনগর থানা এবং শুক্রবার আদালতে পাঠিয়ে পুলিশ হেফাজতে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করছে। এই চক্রের সাথে আর কে কে যুক্ত আছে? পুলিশের অনুমান এই কিডনি পাচার চক্রের সাথে আরো অনেকেই যুক্ত আছে।
কতদিন ধরে এই চক্রের সাথে জড়িত? কতদিন ধরে কিডনি পাচার চক্রের সাথে জড়িত?
আমি ওনার থেকে ষাট হাজার টাকা সুদে নিয়েছিলাম, সে শীতল ঘোষের থেকে ষাট হাজার টাকা সুদে নিয়েছিলাম। সুদে নেওয়ার পর আমার আমি কম বেশি সাত আট মাস ধরে পার ডে ছশো টাকা করে মাসে আঠেরো হাজার টাকা। উল্টা আমাকে এক মাস পরে টাকা না দিতে পারলে আমাকে ফাইন করতো। আমার একটা ভ্যান ছিল, সেটা বিক্রি করেও আমি পাঁচ হাজার টাকা ফাইন দিয়ে সুদ দিয়েছি। কম বেশি আমি এক লাখ তিরিশ হাজার টাকা দিয়ে দিয়েছি। ছ সাত মাসে এক লাখ তিরিশ হাজার টাকা আমি অলরেডি দিয়ে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ সুদ দিয়েছি। এবার তারপরেও আমাকে আমি তারপরে যখন ছ সাত মাস ধরে আমি সুদ দিতে পারছিলাম না, আমি খুব চাপে পড়ে ওনার কাছে যাই। এবার ওনাকে গিয়ে ব্যাপারটা আমি বলি যে আমি এরকম চাপে আমি দেনা শোধ করবো কীভাবে? তখন উনি বলেন যে কিডনি বেচার লোক আছে, তুই যোগাযোগ করতে পারিস, ওইখানে যোগাযোগ করলে সব তো মুক্ত পাবি। এবার আমার আমার সাথে উনি যোগাযোগও করিয়ে দেয়। যোগাযোগ করার পর আমি ওইখানে গিয়ে যোগাযোগ করি। অলরেডি আমার বউ বেলভিউ নার্সিংহোমে ভর্তি আছে, বেলভিউ বেলভিউ নার্সিংহোমে ভর্তি, কিডনি দেওয়া হয়ে গেছে। বারো তারিখে ভর্তি ছিল, চোদ্দো তারিখে ওটি হয়েছে। আর আমার বউকে শনিবার দিন ছুটি দেওয়া হবে। ওই দাদাকে আমি বলেছিলাম আপোষে যে আমি এক লাখ টাকা দেবো, আপনি একটু বুঝে নিন। এবার উনি তখনও বুঝছে না। আমার একইতেই আমার মা বয়স্ক মানুষ, খুবই অসুস্থ, তার ভিতরে আমি ছেলেটার ওই অবস্থা, বউ আমার নার্সিংহোমে। তবু আমি কন্ট্রোল করে উনি আমাকে ফোন করে বলে আমি তোর থেকে টাকা বুঝে নেব, তুই দিবি না তোর বাপ দেবে, আমি তোর টাকা বুঝে নেবো। ও আমার কাছে দুই লাখ কুড়ি হাজার টাকা দাবি করতেছে এই মুহূর্তে। এবার আমি কোথা থেকে দেবো? আমি গরিব মানুষ। কিডনি বেচেছি সাড়ে পাঁচ লাখ টাকা।
এটা কার সাথে যোগাযোগ করিয়েছিল?
যোগাযোগ করিয়েছিল কচুয়ার একটা দিদির সাথে।
কচুয়ার একটা দিদির সাথে।
হ্যাঁ,
তার সে তারপর আপনার স্ত্রীকে নিয়ে যায়,
হ্যাঁ, সে আবার সে সেও বিক্রি করে এরকম শীতল ঘোষের টাকা শোধ করেছে।
সেও বিক্রি করে।
হ্যাঁ, সেও বিক্রি।
মানে মূলত সুদের টাকা শোধ করতে গিয়ে কিডনি বিক্রি করতে হলো স্ত্রীকে।
হ্যাঁ হ্যাঁ স্যার, ওনার চাপে পড়ে আজকে আমার এই অবস্থা।